সামনেই Buddha Purnima, কিভাবে শান্তি আসবে? প্রবীণ এই বুদ্ধ অনুরাগী কি বলছেন? আপনি যদি নিয়মিত দান করেন তবে আপনার মধ্যে শীলের চিন্তা আসবে। শীলের চিন্তা এলে আপনার মধ্যে ভাবনা আসবে। ভাবনা হলো ধ্যান। ধ্যানের মধ্যে এমন অভ্যাস নিয়ে আসতে হবে যে আপনি জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্তি লাভ করতে পারেন। আর শীল হলো কোনো প্রাণী হত্যা করব না, না বলে কারোর জিনিস গ্রহণ করব না, ছলচাতুরি করে কারো জিনিস গ্রহণ করব না, মিথ্যে কথা বলবো না, নেশা পরিত্যাগ করব, রাত 12টার পর ভোজন করব না, বিছানা কখনোই রাজস্বিক হবে না। আসন্ন বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে এসব বার্তাই দিলেন শিলিগুড়ি হায়দারপাড়ার পাঞ্জাবি পাড়া নিবাসী বিশিষ্ট বুদ্ধ অনুরাগী সাধনচন্দ্র বড়ুয়া। ৮৬ বছর বয়সে পৌঁছেও এখনও নিয়মিত ধ্যান অনুশীলন করেন সাধনবাবু। কিছুদিন আগে তিনি হৃদরোগে আক্রান্ত হন। বৌদ্ধ ধর্মের কঠোর নিয়মগুলো মেনে চলার জন্য সাধনবাবু মুম্বাই, বুদ্ধগয়া, নেপালে গিয়ে রীতিমতো ক্লাস করেছেন। ১৯৩৮ সালে তার জন্ম বাংলাদেশের চট্টগ্রামে। ১৯৪৭ সালের পরপরই তিনি চট্টগ্রাম থেকে শিলিগুড়ি চলে আসেন। শৈশব থেকেই বংশ পরম্পরা অনুযায়ী তিনি গৌতম বুদ্ধের দর্শন অনুসরণ করে আসছেন। শিলিগুড়িতে একসময় অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের প্রতিষ্ঠান গড়ে তোলেন। এর সঙ্গে গৌতম বুদ্ধের দর্শনের ওপরও ধারাবাহিকভাবে কাজ করে গিয়েছেন তিনি। আজ মানুষের দুঃখ কষ্ট কমিয়ে কিভাবে শান্তি আসতে পারে তার উপরও তিনি গৌতম বুদ্ধের দর্শন মেলে ধরেন সকলের মাঝে। Khabarer Ghantar তরফে বর্ষিয়ান এই বুদ্ধ অনুরাগীকে বুদ্ধ পূর্ণিমার আগে সম্বর্ধনা বা শ্রদ্ধা নিবেদন করা হয়েছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে শিলিগুড়ি হায়দরপাড়া পাঞ্জাবি পাড়া, এখানে আমাদের সামনে উপস্থিত শ্রী সাধন চন্দ্র বড়ুয়া। সামনে আপনারা জানেন যে Buddha Purnima এগিয়ে আসছে, 23শে মে বুদ্ধ জয়ন্তী, তার জন্য একটা প্রস্তুতি শুরু হয়েছে। এই বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে আমরা Khabarer Ghantar পক্ষ থেকে কিছু সম্মানীয় গুণী মানুষকে আমরা শ্রদ্ধা অর্পণ করছি। আজকে এই পাঞ্জাবি পাড়া এলাকায়, এই হায়দরপাড়া পাঞ্জাবি পাড়া সংযোগস্থলে শ্রী সাধন চন্দ্র বড়ুয়া, তার কাছে আমরা উপস্থিত। তিনি অনেক দিন ধরেই বৌদ্ধ ধর্মের উপরে ভগবান বুদ্ধের যে দর্শন তার উপর উনি সাধনা করেছেন। এখন অসুস্থ, পেসমেকার বসানো আছে, তার মধ্যেও তিনি তার কিছু সাধনার কাজ চালিয়ে যাচ্ছেন এবং অনেক সামাজিক কাজ করেছেন। বয়স তো মোটামুটি কত, 86 ইয়ার্স, 86 বছর বয়স।
86।
এই বয়সে এসেও তিনি কিন্তু তার উপাসনা বলুন, সাধনা বলুন ছাড়েননি। আমরা তার কাছে কিছু শুনবো, তো তার আগে আমরা তা আমাদের যে শ্রদ্ধা ওনাকে, সেই শ্রদ্ধা অর্পণ করছি। হ্যাঁ, শ্রী সাধন চন্দ্র বড়ুয়া মহাশয়, তাকে আমরা শ্রদ্ধা অর্পণ করছি। আপনাকে প্রণাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার প্রতি আমাদের অশেষ প্রণাম থাকছে সবসময়। এবং আমরা ওনাকে আমাদের Khabarer Ghantar পক্ষ থেকে এই সম্মানীয় যে সম্মাননা স্মারক, এটা তুলে দিচ্ছি। এখানে আমাদের দেশাত্মবোধ ভারতবর্ষের যে জাতীয় পতাকা, নেতাজি সুভাষচন্দ্র বসুর যে উদ্ধৃতি সেটা রয়েছে, এবং ইতিবাচক ভাবনা, পজিটিভিটি, যেটা গৌতম বুদ্ধ আমাদেরকে বারবার ইতিবাচক ভাবনার কথা বলে গিয়েছেন, দর্শন দিয়ে গিয়েছেন, ওনারা এর উপরে কাজ করছেন। তো এবং আমাদের ভারতবর্ষে সব ধর্ম, সব জাতি, সব ভাষা, সবাইকে নিয়ে আমাদের এই ভারতবর্ষ, মিনি ভারতবর্ষ, এই শিলিগুড়ি আমাদের, এখানেও সকলের অবস্থান, মিলেমিশে আমরা থাকি। আমরা আজকে ওনাকে এটা তুলে দিতে পেরে আনন্দ অনুভব করছি। তার সঙ্গে আমরা একটি গাছের চারা, এই সবুজ একটা জাস্ট টোকেন, প্রতীক, এটা এই সবুজের বার্তা আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে চাই। সাধনবাবুর হাতে আমরা এটা তুলে দিচ্ছি। যেভাবে উষ্ণ উষ্ণায়ন বাড়ছে, গরম বাড়ছে, সেজন্য আমাদের গাছ চাই। তো ওনাকে আমরা এগুলো তুলে দিলাম। সামনে Buddha Purnima, বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে ওনার কাছ থেকে দুটো কথা আমরা শুনবো। আপনি যদি আমাদের দর্শকদের বলেন আপনার কেমন অনুভূতি হচ্ছে সামনে Buddha Purnima?
হ্যাঁ, সাধ্য Buddha Purnima, বৈশাখী পূর্ণিমা হচ্ছে যে যেখানে একটা হচ্ছে যে বৌদ্ধ হচ্ছে যে মহামানব, মানব, শ্রেষ্ঠ মানব। বুদ্ধ কোনো অবতার না, বুদ্ধ নিজের সাধনা করে এমনি 550 জন্ম নিয়েছে বলতেছে এক জায়গায়, কিন্তু 550 জন্ম না, তার কোনো অধিক আরো বেশি জন্ম। হ্যাঁ, বুদ্ধ 550 জন্ম নিয়েছে মানে প্রত্যেক প্রাণীর মধ্যে জন্ম নিয়েছে। হ্যাঁ, দশপারমিক পূর্ণ করে উনি বোধিসত্ত্ব লাভ করে তখন এই স্বর্গে ছিল। মৈত্রীতে যখন এই মৈত্রীতে আমাদের এখানে মৈত্রী যখন হ্যাঁ অরাজকতা চলতেছিল, কাটাকাটি হানাহানি কুনাকুনি, মানে অকাল, বৃষ্টি নাই, বাদল নাই, কিছু নাই, মরুভূমির মতন হয়ে গেছে। তখন স্বর্গ থেকে ইন্দ্র তখন উনি বলল যে তোমাকে তো এখন মৈত্রী ভূমির মধ্যে যাইতে হবে, মৈত্রী উদ্ধার করতে হবে। উনি তখনই দেখলো যে আমি যদি মৈত্রীতে যাই আমি কার গর্ভে যাব, কে আছে? তখন উনি তখন বুঝি সত্য উনি জনজনান্তরের কথা সব বলতে পারে। হ্যাঁ, তখন উনি দেখলো যে একমাত্র সূর্যদেব রাজার সহধর্মিণী মায়া দেবী একমাত্র ধার্মিক আছে, উনি ওনার গর্ভে জন্ম নেবে, ওনার গর্ভে বা জন্ম নিয়েছে। হ্যাঁ, মৈত্রীতে আসি উনি অনেক সাধনা করার পর বুদ্ধগয়া গিয়ে বুদ্ধি মূলে বোধিসত্ত্ব লাভ করে।
তো সে থেকে আমরা আদৌ আমরা আমার ঠাকুর দাদার থেকে বা ঠাকুর দাদার আগে থেকে আমরা বৌদ্ধ ধর্ম অবলম্বন করে আসছি, বৌদ্ধ ধর্ম মানে আসছি বা আমিও মানতেছি। আবার খালি বৌদ্ধ ধর্ম মানলে তো হবে না, মন্দিরে খালি মন্দিরে গেলে বৈশাখী পূর্ণিমা করলে হবে না। বৌদ্ধ বলছে কি দান, শীল, ভাবনা, তিনটা পর্যায়। দান দিতে হবে, দান দিলে শীল নিতে হবে। শীল মানে কি? পঞ্চশীল যেটা বলতেছে আমাদের, হ্যাঁ পঞ্চশীলে কি বলতেছে? পানাদি পাতা বেড়ামণি শিক্ষা পাদাং সমাধি আমি, দানা বেড়ামণি শিক্ষা পাদাং সমাধি আমি, কামেষু মিথ্যাচারা বেড়ামণি শিক্ষা পাদাং সমাধি আমি, সুরা মুসা বাদা বেড়ামণি শিক্ষা পাদাং সমাধি আমি, সুরা মেরিয়া মজ্জামটানা বেড়ামণি শিক্ষা পাদাং, মানে এগুলি এই পাঁচটা আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য পাঁচটা শীল বলতেছে। পাঁচ শীলের পর আবার অষ্টশীল আছে। আমরা অষ্টশীল পালন করতে পারি, পঞ্চশীলে পালন করতে পারি। পঞ্চশীলের সর্বজন্ম, অষ্টশীলের মধ্যে আটটা শীল, এটা পাঁচটা, এটা পাঁচটা দিয়েছে, আমি পাঁচটার কথা বললাম। হ্যাঁ, পানাদি পাতা বেড়ামণি, হ্যাঁ এটা আমরা শপথ করে নিই যে আমি প্রাণী হত্যা করবো না, আর কেউ যদি কোনো জিনিস না দিলে নিজে হাতে ধরিয়ে নিব না। আদিনা দানা বেড়ামণি কামি কারো ছলচাতুরি করি বা কিছু করবো না, নিব না। হ্যাঁ, মুসাবাদা মানে মিথ্যা কথা বলবো না। সুরা মেরিয়া মাধ্যম মানে সুরা, গাঁজা, ভাং, মদ কোনো কিছু আমরা পান করবো না। এটা হচ্ছে তো পাঁচটা। তারপর অষ্টশীল যেটা বলতেছে, অব্রহ্মণ সারিয়া বেড়ামণি শিক্ষা প্রদান সমাধি আমি, বিঘলা বোধনা বেড়ামণি শিক্ষা প্রদান সমাধি আমি, হ্যাঁ উচ্চাশয়না মহাশয়না বেড়ামণি শিক্ষা প্রদান সমাধি আমি। ওটা তিনটা কি বলছে? আমরা বা চল চাতুরি করি বা কাউকে এ করি বা বেইমানি করবো না, সৎভাবে চলবো, সৎভাবে থাকবো। হ্যাঁ, এটা ব্রাহ্মণের মতো আমরা চলবো, হ্যাঁ সাধু সন্ন্যাসীর মতন চলবো। তারপর বলছে যে উচ্চ শয়না, রাত্রে ভোজন করবো না, বারোটার মধ্যে আমরা ভোজন করবো, 12টার পর আমরা ভোজন করবো না। হ্যাঁ, সেটাই বলছে যে বিকলা ভোজনা বেড়ামণি শিক্ষা প্রদান সমাধি আমি। উচ্চ হয় না মানে একদম রাজসী বা বিছানার মধ্যে না, হ্যাঁ দুই হাত বা দেড় হাত উঁচুর মধ্যে বা বিছানার মধ্যে আমরা থাকবো, শোবো, ঘুমাবো। এটা হচ্ছে অষ্টশীল। তারপর আমাদের গুরুদেবদের মধ্যে 228 শীল আছে। হ্যাঁ, সেটা অনেক দূরে, ওটা অত বলা সম্ভব না। হ্যাঁ
তো সোজা কথায় মানুষ শান্তিতে সুখে কি করে থাকবে?
হ্যাঁ,
গৌতম বুদ্ধের দর্শন ফলো করে মানুষ কি করে সুখে শান্তিতে থাকবে?
সুখে শান্তিতে যদি থাকতে চায়, একমাত্র গৌতম বুদ্ধ বলছে দানশীল ভাবনা। ভাবনা না গেলে আপনি যত পূজা পাঠ করেন, যা কিছু করেন, অনুভূতি আসবে না। ভাবনাতে গেলেই, হ্যাঁ, এটা প্রথম পর্যায়ে ভাবনাতে মনে কি আনা পানা বলে, মানে শুধু শ্বাসকে আমরা ফলো করব, শ্বাসকে দেখব,
মেডিটেশন,
হ্যাঁ, মেডিটেশন, বিবেচনা বলে, বিবেচনা বলে আর কি, হ্যাঁ, ধ্যান, বিবেচন ধ্যান বলে আর কি।
ধ্যান যাকে বলে,
শ্বাসের উপরে সবকিছু, ওখানে কোনো জাদু মন্ত্র বা কিছু না।
যেটাকে আমরা প্রাণায়ামও বলি, প্রাণায়াম যাকে বলে।
হ্যাঁ, আমরা ওটা আনা পানা বলে আর কি।
ঠিক।
হ্যাঁ, আনা পানা শ্বাসের উপর করি ওটা। আর ধ্যানে গেলে, সেন্টারে গেলে আপনাকে একদম 3 দিন আনাপানা করতে হবে। 3 দিন আনাপানা করে মনকে কন্ট্রোল করা, মানে এখন মনে আমরা তো মনের গোলাম, মনে যেটা বলে সেটা করি আমরা। তো মনকে আমার গোলাম করতে হবে, সেজন্য আনাপানা করি, হ্যাঁ, 3 দিন করি, তারপর বিবেচনা, 4 দিনের মাথায় বিবেচনা দিবে। তখন আপনার সারা শরীর, সর্ব অঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গ এক একটা, নাক, চোখ, কান, মুখ বা আমার শরীরের যত অঙ্গ আছে, হ্যাঁ, মাথার তালুক থেকে নিয়ে, মাথার তালুক থেকে নিয়ে পায়ের তালুক পর্যন্ত আপনাকে আগাগোড়া যাইতে হবে। ওটা তো আপনাকে বলতে হবে যে আমি মনকে তখন বলতে হবে, যদি আনাপানা বা ধ্যান গেলে ওটা ওই যে আনাপানা করি, মনকে স্থির করা মানে সংযতা করি, মনকে আমার গোলাম বানানো, আমি যেটা বলবো মন আমাকে তখন ওটা ধ্যানের মধ্যে হবে। হ্যাঁ, তখন মনকে যেটা বলবেন আপনি ডাইন হাতে যাও, বাঁ হাতে যাও, মাথায় যাও, কানে আসো, চোখে আসো, মুখে আসো, যেটা বলবো সেটাতে যাবে। সেটাই হচ্ছে যে ভাবনা। তো সেটা যদি বা আমরা অ্যাকচুয়াল ভাবনা না করলে ধর্ম কি জিনিস আমরা বুঝতে পারবো না। মেইন হচ্ছে যে ভাবনা, বিবেচন ভাবনা। বিবেচন মানে ভাবনার থেকে নিয়ে, আমি তো বললাম আমি 10 দিনের কোর্স অনেক করছি, 20 দিনের কোর্স করছি, 30 দিনের কোর্স করছি। এখন শরীরের কারণে, অসুস্থতার কারণে করতে পারছি না, কিন্তু এটা আমার করতে পারছি না মানে সেন্টারে যাইতে পারছি না। আমার ঘরে আমি 3 বেলা, 6টা থেকে 7টা, 8টা থেকে 9টা, সন্ধ্যা 6টা থেকে 7টা, এগুলি আমার বাঁধা আছে। আমি ঘরে নিয়ে বসি
কতক্ষণ করেন?
1 ঘন্টা।
আপনার তো পেসমেকার বসানো আছে।
চেন লাগানো আছে।
বুকের মধ্যে, মানে চেন মানে হার্টে কোনো,
হ্যাঁ হ্যাঁ, হার্টের আগে হার্টের চেন বলে এটাকে।
কিন্তু এখনই আনাপানা করে ভালো আছে, ভাবনা অনলাইন,
না, ভাবনা তো আমিও তার আগের থেকে অনেক আগের থেকে করি।
সেই জন্য এখন এটা করে একটু ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আর শীল আর ইয়ে বলছিলেন, আরেকটা বলছিলেন, শীল একটা বলছিলেন,
আর শিল বললাম যে কোনটা ছিল ওই যে পঞ্চশীল যেটা বললাম না, পানাদি পাতা, ওটা যদি জেনারেলের জন্য, অষ্টশীলের জেনারেলের জন্য, আর 227 শীল আছে ওটা আমাদের গুরুদেব বান্ধবদের জন্য।
পঞ্চশীল।
হ্যাঁ
ঠিক আছে, আর কিছু বলবেন?
হ্যাঁ, আর তার মধ্যে হচ্ছে যে এটা মেন হচ্ছে যে আমাদের তিন ত্রিপাঠক বলে আর কি, ত্রিপিটক বলে মেন ত্রিপিটক কি কি আছে, বিনয় পাঠক, হ্যাঁ বিনয় পাঠক হচ্ছে যে বিনয় পাঠক, আর হচ্ছে যে এই
তাহলে এখন এই অশান্তির মূলেই যে আমাদের যে মূল বিষয়, যে আমাদের কেন আমরা অশান্তিতে আছি, কি কারণে আমাদের মানে এত দুঃখ কষ্ট, গৌতম বুদ্ধকে আমাদের জানতে হবে, গৌতম বুদ্ধের দর্শনকে আমাদেরকে অনুসরণ করতে হবে।
অনুসরণ করতে হবে।
এবং তিনি
গৌতম বুদ্ধের মেন উনি প্রথম বলছে দান, দানশীল ভাবনা। হ্যাঁ,
দান করলে কি হবে?
দান করলে যদি ওই যে পঞ্চশীল বললাম, হ্যাঁ শীল বললে আপনি যে তিনটে পাঁচটা,
দান মানে অনেক শিক্ষা দান আছে, অর্থ দান।
অনেক অর্থ দান আছে, কেউ খাইতে পারছে না, কেউ চলতে পারছে না, কেউ লেখাপড়া করতে পারছে না। হ্যাঁ, দান তো বহু বহু দান আছে, বহু রকম দান আছে।
দান করলে কি হয়?
হ্যাঁ, দান করলে বা বললাম না, দান করলে আপনি যদি শীল রক্ষা করতে চান, শীল রক্ষা হবে।
দান করলে কি হয়?
ওই যে পঞ্চশীল বললাম, অষ্টশীল বললাম, ওগুলো রক্ষা হবে। ওগুলো রক্ষা হলে আপনি ধ্যানে গেলে কাজ হবে,
তাতে শান্তি আসবে।
শান্তি আসবে। আমি কি বলতেছি, আপনাকে যদি সেন্টারে যান, আপনি ধ্যান করতে যান, এখন প্রথম প্রথম থেকে আপনাকে ভোর 4:30 থেকে রাত 9টা পর্যন্ত প্রতি ঘন্টা 5 মিনিট আপনাকে রেস্ট দিবে। প্রতি ঘন্টা কেন দিবে? কেউ বাথরুম করবে, কেউ বা জল খাবে। হ্যাঁ, ওই জন্য প্রতি ঘন্টায় সকাল 7:30 থেকে রাত 9টা পর্যন্ত আপনাকে ধ্যান থাকতে হবে। ওই যে বললাম, এখন আমরা হচ্ছে যে মনের গোলাম। আমরা ধ্যানে গেলে আপনি যদি মনকে কন্ট্রোল করতে পারেন, ওই প্রথম আনাপানা বললাম, আনাপানা যদি করি আপনি মনকে সোজা করতে পারেন, ঠিক করতে পারেন, মন যদি স্থির হয় তাহলে আপনি মন আপনার গোলাম হবে।
প্রণাম, প্রণাম আপনাকে, ভালো থাকবেন।
হ্যাঁ,
আর পজিটিভ ভাইবটা কেন দরকার, ইতিবাচক ভাবনাটা কেন চাই?
তো মুক্তির স্বর্গে সবাই যেতে পারে, যে কোনো লোক স্বর্গে কাজ, ভালো কাজ করলে স্বর্গে যাবে, এটা অবধারিত। চুরি চামারি ডাকাতি বা ছিনতাই বা সৎ কাজ করা মানে মানুষের উপকার করে, প্রাণীর উপকার, খালি মানুষ বলে না, প্রাণী, পশু পাখির থেকে নিয়ে কীট পতঙ্গ থেকে নিয়ে প্রাণীর, হ্যাঁ, উপকার করলে স্বর্গে যেতে পারে, পরিনির্বাণ যেতে পারে না। বুদ্ধ লিখেছে পরিনির্বাণ। পরিনির্বাণ কি বলতেছে? ওইখানে পরিনির্বাণ গেলে জন্মও নাই আর মৃত্যুও নাই,
মানে এই চক্র থেকে মুক্তি পাবে, জন্ম মৃত্যুর যে চক্র, এই সাইকেল যেটা, এই দুঃখের মধ্যে এসে যাওয়া,
মুক্তি পাবে। হ্যাঁ, চক্র, হ্যাঁ হ্যাঁ, ওই ওই ভাবনা করতে হবে। ভাবনা করলে একমাত্র মুক্তির রাস্তা, মানে হ্যাঁ, ওটা এক ভাবনা করলে পাওয়া যাবে, না যাবে এমনি
মানে জন্ম মৃত্যুর যে চক্রে আছি আমরা, এই চক্র, আর হ্যাঁ ভাবনা করলে, এবং ওই চক্রে আমরা আছি বলে এত দুঃখ কষ্ট সংসারে।
আর দুঃখ কষ্ট।
প্রণাম, প্রণাম।